দৈনিক আজকের জীবন, চোদ্দই ফেব্রুয়ারি পয়লা ফাল্গুন এবং পয়লা ফাল্গুনের আজকে প্রথম দিন। আমরা দেখতে পাচ্ছি আজকের জীবন দৈনিক আজকের জীবনের প্রথম পাতায় দেওয়াল পত্রিকা আমরা রাজধানী ঢাকায় প্রচার করে থাকি সাধারণত ধারাবাহিকভাবে। আজকে দেখতে পাচ্ছি প্রথম পাতায় লাল অক্ষরে ছাপা হয়েছে, বিশ বছর পর রাষ্ট্র ক্ষমতায় যাচ্ছে বিএনপি এবং যে ভালোবাসা দেখিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞ তারেক রহমান। এবং তারেক রহমানকে ভারত, পাকিস্তান, চীন, যুক্তরাষ্ট্রের অভিনন্দন। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি সব আশঙ্কা কাটিয়ে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন ইসি সানাউল্লাহ এবং পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকার গঠন করবে বিএনপি। আমরা দেখতে পাচ্ছি সামুদ্রিক নিরাপত্তা জোরদারে কোস্ট গার্ডের অবদান আরও বিস্তৃত হবে প্রধান উপদেষ্টা। দেখতে আরও দেখতে পাচ্ছি আমরা ঢাকা জেলার পাঁচ আসনেই বিএনপির জয় এবং নির্বাচনে জয়ী হলেন সাত নারী। আমরা আরও দেখতে পাচ্ছি বিএনপির জয়ে আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিক্রিয়া, নাহিদ হাসনাত সহ ছয় জনের জয়ী এনসিপি। মধ্যবর্তী নির্বাচনে ভোট দিতে দেখাতে হবে মার্কিন নাগরিকত্বের প্রমাণ।